আসসালামু আলাইকুম। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রচন্ড ঠান্ডা লেগেছে গতকালকে বৃষ্টিতে ভিজে। আজকে ওয়েদারটা খুব ভালো যে তা না, খুবই ঠান্ডা ওয়েদার। একটু কথা বলতে সমস্যা হবে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে বরবাদের ১৭তম দিন শেষে বরবাদের বক্স অফিস কালেকশন সহ অন্যান্য ছবির বক্স অফিস কালেকশন নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব। তার আগে দুটি সুখবর দিতে চাই। একটি, বরবাদের বাংলাদেশে total gross collection cineplex, multiplex এবং সিঙ্গেল স্ক্রিন সহ ৪৭ কোটি টাকা। ওয়া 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 ওয়া! বরবাদের গ্রস কালেকশন ৪৭ কোটি টাকা ক্রস করে গেছে, যেটি তুফানের লাইফ টাইম গ্রস কালেকশন ছিল ৫৬ কোটি টাকা। তার মানে আর কয়েকটা দিন গেলেই তুফানকে ক্রস করবে বরবাদ। এ পর্যন্ত যে কয়টি সিনেমা লাইফ টাইম কালেকশন জানানো হয়েছে তার মধ্যে বরবাদ, তুফান, হাওয়া, সুড়ঙ্গ, বেদের মেয়ে জ্যোৎস্না, এইসব সিনেমা উল্লেখযোগ্য, যেগুলো বেদের মেয়ে জ্যোৎস্না লাইফ টাইম কালেকশন বোধহয় ২৫ কোটি টাকা। বরবাদের লাইফ টাইম কালেকশন ১৫ দিনে বরবাদের অল ওভার, ১৬তম দিনে বরবাদের অল ওভার কালেকশন হচ্ছে ৪৭ কোটি টাকা ক্রস করে গেছে। তাহলে বরবাদ কি ১০০ কোটি টাকার ক্লাবে ঢুকতে পারবে? এই প্রশ্নটা নিয়ে আজকে এর উত্তর খোঁজার চেষ্টা করব। আশা করছি আজকের কন্টেন্টের শুরু থেকে শেষ অবধি সঙ্গেই থাকবেন। শুরুতেই বরবাদের ১৭তম দিনের শো পেয়েছিল ৪৯টা, আয় করেছে ৩৪.৪৮ লাখ টাকা। তো এই ৩৪.৪৮ লাখ টাকা যোগ হওয়ায় ১৭তম দিন শেষে বরবাদের টোটাল গ্রস কালেকশন শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে আসে ৮.২৭ কোটি টাকা। ৮.২৭ কোটি টাকা ১৭ দিনে, ৩৪ দিনে ১৬.৩৪ কোটি টাকা। ১৬ কোটি টাকা এক মাসে, দুই মাসে ৩২ কোটি টাকা, আড়াই মাসে ৪০ কোটি টাকা। এই তো ৪০ কোটি টাকার আশেপাশেই থাকে। তার মধ্যে আবার যমুনা ব্লকবাস্টারের অ্যামাউন্ট এখানে নাই। সবকিছু মিলিয়ে অন অ্যান অ্যাভারেজ শুক্রবারে গিয়ে এটা বাড়বে, শনিবারে বাড়বে, আবার ওয়ার্কিং ডেতে একটু কমবে। এভাবে সবকিছু মিলিয়ে অন অ্যান অ্যাভারেজ মাস শেষে আমার মনে হয় এটা 40 কোটি টাকার ভিতরেই সীমাবদ্ধ আটকে থাকবে। আর অল ওভার বাংলাদেশ সমস্ত সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স মিলিয়ে 47 কোটি টাকা তো গ্রস ওভার করেছেই। তো শুধুমাত্র সিনেপ্লেক্সে যদি 40 কোটি টাকা হয়, সবকিছু মিলিয়ে এক মাসেই তো এটা 100 কোটি টাকার ক্লাবে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কারণ এর মধ্যে আবার 18 তারিখে ওভারসিজ রিলিজ আছে, বিদেশে রিলিজ আছে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই সমস্ত দেশে এটা রিলিজ হবে। তো সেইটা রিলিজ যখন হবে, সব মিলিয়ে আমার মনে হয় আগামী মাসের প্রথম সপ্তাহ শেষেই বরবাদ 100 কোটি টাকার ক্লাবে ঢোকার একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা উকি দিচ্ছে। অনেকেই বলছিলেন যে বরবাদ এত টাকা আয় করবে না, বিশেষ করে ইকবাল সাহেব। এমনি ইকবাল সাহেব তো উঠে পড়ে লেগেছিলেন যে বরবাদকে কিভাবে বরবাদ করা যায়, বরবাদের আয়কে কিভাবে ব্যয়ের খাতায় ঢোকানো যায়, সেই সমীকরণে সে ব্যস্ত। বহু সমীকরণ সে করার চেষ্টা করেছে, কিন্তু ফাইনালি তার কোনো সমীকরণ অঙ্কে যায় মেলে না। জানি না, ইকবাল সাহেব হয়তো অঙ্কে খুব একটা পারদর্শী ছিলেন না, যার কারণে তার সেই অঙ্ক সহজে মিলছে না, বা কবে মিলবে সেই আশায় সে বসে আছে। তার সেই অঙ্ক যদি না মেলে তাহলে কি হবে? বরবাদ যদি 100 কোটি টাকার ক্লাবে ঢুকে যায় তাহলে ইকবাল সাহেব কি বলবেন? বরবাদের গ্রস কালেকশন যদি 100 কোটি টাকা হয়ে যায়, তখন ইকবাল সাহেব সহ আরো কয়েকজন যারা বরবাদ নিয়ে নানান রকম ষড়যন্ত্র, বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে নানান রকম কথা বলছিলেন, তারা তখন কি বলবেন? যাই হোক, শকুনের দোয়ায় গরু মরে না, এটা আমরা বহু কাল ধরে এই প্রবাদটা শুনে আসছি, দেখে আসছি, জেনে আসছি। বরবাদের এই যে 49টা শোতে 34.48 লক্ষ টাকা, অলমোস্ট 35 লক্ষ টাকা আয় করেছে। সেই সঙ্গে সঙ্গে বরবাদের এই আয়ের সঙ্গে সঙ্গে দাগিও মোটামুটি একই ধরনের আয়, মানে তারা যে ধরনের বক্স অফিসে যে ধরনের তারা ওয়ার্কিং ডেতে যে ধরনের কালেকশন তারা করছিল সেরকম কালেকশনই তারা করছে। 30টা শোতে তারা 9.25 লক্ষ টাকা আয় করেছে। 17 দিন শেষে তাদের আয় 3.87 কোটি টাকা। এখনো 4 কোটি টাকা ঘরে তারা ঢুকতে পারেনি, সম্ভবত শুক্রবারে তারা 4 কোটিতে ঢুকে যাবে। এদিকে জঙ্গলি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে 2 কোটি টাকার ক্লাবে কিন্তু ঢুকে গেছে 16তম দিন শেষে।
১৬তম দিন শেষে জঙ্গলি ২ কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। এটা জঙ্গলির খুব ভালো একটা অ্যাচিভমেন্ট আমি বলবো। যাই হোক, জঙ্গলি ১৭তম দিনে মাল্টিপ্লেক্সে গ্রস কালেকশন ১৫টা শো থেকে ৬.৮৪ লক্ষ টাকা, একটু কমেছে জঙ্গলি রায়। নর্মালি জঙ্গলির ১৫তম ৫০,০০০ করে যদি হয়, জঙ্গলির ৭.৫ লক্ষ হওয়ার কথা ছিল, বাট কাছাকাছি আছে, সেই ৪৫,০০০, ৪৭, ৪৬,০০০ টাকার মতো করে তার প্রতিটা শো থেকে অনেক এভারেজ আয় করছে। চমক দেখিয়েছে চক্কর। চক্করের শো বহুদিন পরে একটি বেড়েছে। চক্কর গতকালকে ১৭তম দিনে শো পেয়েছে ৫টা এবং সেই অনুযায়ী তাদের আয়ও একটু বেড়েছে। ৪টা শো থেকে এর আগের দিন তারা পেয়েছিল ১ লক্ষ টাকা, এবার ৫টা শো থেকে তারা পেয়েছে ১,৩৮,০০০ টাকা। চক্করের এই ১৭তম দিনে চক্করের টোটাল আয় গিয়ে দাঁড়ালো ৫৭ লক্ষ টাকা। অর্থাৎ চক্কর যদি আরো কিছু শো পেত, হয়তো তারা ১ কোটি টাকার গ্রস কালেকশনে ঢুকে যেত এই কদিনে। জিন তো প্রথম সপ্তাহে ওয়াশ আউট হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে মোটামুটি ১৭তম দিন শেষে ৪টি সিনেমার বক্স অফিস কালেকশন। আজকে বৃহস্পতিবার, আজকে আরেকটু বাড়বে এবং কালকে শুক্রবারে বক্স অফিস কালেকশনে আবার একটা ধাক্কা লাগবে। সেই ধাক্কাতে বরবাদের গ্রস কালেকশন মাল্টিপ্লেক্সে কোথায় গিয়ে ঠেকবে সেটা একটা দেখবার বিষয়। সেই সঙ্গে শুক্র শনিবার শেষে সম্ভবত বরবাদ তুফানকে ছাড়িয়ে যেতে পারে, বা শুক্র শনিবার শেষে যদি নাও হয়, এই সপ্তাহেই মানে পরের সপ্তাহেই বরবাদ তুফানের লাইফ টাইম কালেকশনকে ছাড়িয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে।